বাংলাদেশে যখন থাকতাম তখন প্রায়ই বন্ধুরা মিলে ফুচকা খেতে যেতাম। এখানে তো এত বন্ধু বান্ধব ওরকম নেই। তো এখানে আমার একটা ভাবি আছে আর বোন আছে। সো আমরা তিনজনই প্রায়ই বের হই টুকিটাকি খাওয়া দাওয়ার জন্য। ওই দিন আমরা চলে গিয়েছিলাম ঝাল পয়েন্টে ফুচকা খেতে। ওদের ছোটো ফুচকাটা অনেক ভালো, অনেক নাম করেছে, তাই ভাবলাম কেননা ট্রাই করে দেখি। তো আমার ছোটো ফুচকাটা তেমন একটা ভালো লাগেনি, বাট ভেলপুরিটা খুবই ভালো লেগেছিল। এরপর আমরা বোবা ব্লাস্টে গেলাম। আমি ম্যাচা মিল্ক টি নিয়েছিলাম আর ভাবি ম্যাঙ্গো মিল্ক টি। এরপর আমরা আপুর জন্য ওয়েট করছিলাম ওই ঝাল পয়েন্টই। সো আপু জয়েন করলো। এরপর আমরা তিনজন মিলে ঝালমুড়ি খেতে গেলাম। রাস্তার ধারে এরকমভাবে ঝালমুড়ি আগে লন্ডনে বিক্রি করতো না, বাট এখন প্রায়ই জায়গায় জায়গায় এরকম ছোট একটা টঙের মতো বসিয়ে ঝালমুড়ি করছে। তো খুব ভালো লাগছে, ভাইবটা পুরোই বাংলাদেশের মতো। তো আমরা তিনজন ঝালমুড়ি ট্রাই করলাম। মামাটা খুব সুন্দর মতো বাংলাদেশের যেরকম করে করে এক্স্যাক্টলি ওরকম সব কিছু মশলা দিয়ে টিয়ে আমাদের সামনে বানাচ্ছে। ভালো লাগছিল দেখতে। আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম আর গল্প করছিলাম আর নেক্সট কী খাবো সেটা নিয়ে ডিসাইড করছিলাম। তো এরপরে আমরা চিন্তা করলাম ওকে কোথায় যাওয়া যায়। অপোজিটে একটা শপ ছিল, সো ভাবলাম ওখানেই যাই, ওখান থেকে একটা স্যুপ আর অন্থন ট্রাই করি। তো এরপরে ফুচকাও নিলাম ওখান থেকে। ওদের ফুচকাটা এর আগেও আমি অনেকবার ট্রাই করেছি। তো সব কিছু মিলিয়ে দিনটা ভালো কাটলো।